জামাই সেজে আমি হাজির হয়েছি।
দীর্ঘ তেরো বছর চুটিয়ে প্রেম করার পর অবশেষে কি বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা অঙ্কুশ হাজরা ও অভিনেত্রী ঐন্দ্রিলা সেন? সোশ্যাল মিডিয়ায় তেমনটাই ইঙ্গিত দিলেন টালিউডের বহুল চর্চিত এ তারকা জুটি। সম্প্রতি নতুনভাবে পথ চলার খবর দিয়েছিলেন তারা। বলেছিলেন শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। অবশেষে এবার বিয়ের সাজে ধরা দিলেন দুজনে। সামাজিক মাধ্যমে তাদের বিয়ের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। ছবিগুলোতে দেখা যায় লাল বেনারসি, সোনার গয়নায় বউয়ের সাজে ঐন্দ্রিলা। এদিকে মিষ্টি রঙের ধুতি পাঞ্জাবিতে দেখা মিলল অঙ্কুশের। এমনকি কালো শাড়ি ও পাঞ্জাবিতে রিসেপশনের লুকেও হাজির ছিলেন এ তারকা যুগল। ছবি ছাড়াও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে প্রকাশ পেয়েছে অঙ্কুশ ঐন্দ্রিলার বিয়ের সাজ, যা দেখেই হইচই সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়। অনেকেই জানতে চাইছেন, তবে কি অনেকটা গোপনে বিয়ে করে ফেললেন অঙ্কুশ ঐন্দ্রিলা? বিষয়টি আসলে তেমন নয়। জানা যায়, জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়ের বিয়ের নতুন কালেকশনের প্রচারেই এ লুকে হাজির হয়েছিলেন অঙ্কুশ ঐন্দ্রিলা। এছাড়াও এরই মধ্যে এক ভিডিওতে দেখা গেছে ঐন্দ্রিলার শাড়ির কেনাকাটা চলছে তুঙ্গে। নিজের পাঞ্জাবি কেনার কথা বলতেও ছাড়লেন না অঙ্কুশ। তেরো বছরের সম্পর্কের পর নতুন পথ চলার শুরু করছেন তারা, এমনটাই জানালেন অঙ্কুশ ঐন্দ্রিলা। সেসবের মধ্যেই এবার বিয়ের সাজে হাজির হয়ে ভক্তদের নজর কাড়লেন এ তারকা যুগল।